স্বামীজীর অনুরোধে শ্রীরামকৃষ্ণদেবের শিষ্যা গৌরীমা কুমারী পূজার ব্যবস্থা করিয়াছিলেন। পাদ্য, অর্ঘ্য, শঙ্খবলয়, বস্ত্রাদি সহযোগে স্বামীজী স্বয়ং নয়জন অল্পবয়স্কা কুমারীকে পূজা করেন। এই সকল জীবন্ত প্রতিমার চরণে অঞ্জলি এবং তাহাদের হাতে মিষ্টান্ন দক্ষিণাদি প্রদান করিয়া স্বামীজী তাহাদিগকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। একজন কুমারী এতই অল্পবয়স্ক ছিলেন এবং পূজাকালে এমনই ভাবাবিষ্ট হইয়াছিলেন যে তাহার কপালে রক্তচন্দন পরাইবার সময় স্বামীজী শিহরিয়া উঠিয়া বলিয়াছিলেন, আহা, দেবীর তৃতীয় নয়নে আঘাত লাগেনি তো? স্বয়ং শ্রী শ্রী মাও এইসব কুমারীদের ওই দিন এওরানি পূজা করেন। শালঙ্কারা বেনারসি শাড়ি পরিহিতা একটি জলজ্যান্ত কুমারীকে সাক্ষাৎ মা দুর্গা জ্ঞানে পূজা করে সকলের মধ্যে মাতৃভাবেরই সঞ্চার করা হয় সেই সময়।